কোথায় যাবে? টাটা। মানু দাদার জন্মদিনে তুমি যাচ্ছ? মানু দাদাকে হ্যাপি বার্থডে বলতে পারবে? জিজ্ঞাসা করা হয়েছে কোথায় যাচ্ছ, তার বলছে টাটা। কি নেবে? তাড়াতাড়ি রেডি হয় না, তাড়াতাড়ি না। স্বামীকে বলো আসছি, ওদিকে। স্বামীকে বলো আসছি। বেচারা বেরোনোর সময় দেখো বৃষ্টি পড়ছে, কেমন ভাল লাগে। হ্যাঁ বৃষ্টি পড়ছে তো যাবো কি করে? থামবে কখন এবার?
বলে থামো, আমি যাবো।
বৃষ্টির হাব ভাব দেখে মনে হচ্ছে থামবে না। দেখ ঠিক সেই বেরোবো আর সেই সময় বৃষ্টিটা এসে গেল। বৃষ্টিটাকে বল তাড়াতাড়ি থাম। ও তেরি, কি করবো রে, ভাগ্যে আছে যাওয়া। সেজে গুজে রেডি হয়ে ভাল লাগে না।
কি?
কোলে নে ওকে, ওরও তো বেচারা ভাল লাগছে না। আমরা হয় এক যেমন তেমন চলে গেলাম। বাচ্চা মেয়েটাকে বৃষ্টিতে ভিজে ভিজে নিয়ে যাওয়া মানে
বৃষ্টি থামবে না বেবি? কি বসো না, বসো, কোলে উঠবে।
পড়ে যাবে।
বৃষ্টি থামবে না।
আরো জোর এলো, ভালো লাগে না। আমাদের যাওয়ার কথা ছিল 11টায়, 11টায় সময় বেরোলাম, আর 11টার সময় বৃষ্টিটা জোর আসতে হলো। কি করব, আবার ওবেলা চলে আসবো যে বিকেলে, ক ঘন্টা আর থাকবো? হ্যাঁ এখনো বৃষ্টি থামছে না, কি করি বলো তো, ক ঘন্টা থাকা হবে?
এটা কি যাচ্ছে? এটা কি গেল?
ছোট্ট শেষ পর্যন্ত দেখবো আমাদের যাওয়ার হচ্ছে না, এখানেই ভাত খেতে হবে, ভাগ্যে নেই কপালে। মাথায় ক্লিপ দিয়ে দিচ্ছে, তুই মাথায় ক্লিপ দিয়েছিলি?
এটা কি হচ্ছে?
বলে বৃষ্টিকে বলে একটু থাম,
আরে থাম, বলবি না? যাবি না তুই?
হ্যাঁ যেতে পারবি না, মানু দাদা বাড়ি যাবি তো?
যাবি না?
কি ভাবছে? থামছে এবার পুরোপুরি থামলে তো যেতে পারবো না, হলে তো যেতে পারবো না।
এটা কি আসছে?
কি গেল ওটা? কি গেল ওটা? বলো, বলবে না?
আর বলবো না।
ওটা কি গেল? এটা টোটো। আর একটা টোটো আছে। তুমি কোথায় যাচ্ছ? টাটা। কার সাথে যাচ্ছ? টাটা। কার সাথে? কার সাথে যাচ্ছ?
মিমি।
বাবা কই এখানে? বাবা টাটা। শ্রীজিকে নিয়ে যায় না? ঠিক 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 ঠিক।
বলো মিমি যাচ্ছে আর মাম্মাম যাচ্ছে। কি ঝামেলায় পড়লাম বলতো মাম্মাম, বেরিয়েও মাঝে রাস্তায় আবার বৃষ্টির জন্য আটকে যেতে হলো। যদিও বেরোতে পারলাম, মাঝ রাস্তায় নসিপুর স্টেশনে এপারে এসে আবার বৃষ্টি এসে গেল। কি গো, ভালো লাগছে না তা? কি করতে আমাদেরকে শুধু শুধু জানিস মাম্মাম বৃষ্টিতে ভোগালো। এখন রোদ্দুর উঠে গেছে বাইরে, খালি যেই সময় বেরোবো তখন বৃষ্টিটা এলো, আর যেই বাড়িতে ঢুকলাম অমনি ব্যাস। হ্যাঁ মানু দাদা মামনি দিদি কয়? মানু দাদা কয়? মাম্মা মানু দাদা কয়? হ্যাঁ কয়? কি খাচ্ছ গো? হ্যাঁ ভাত খাচ্ছ? মানু দাদা কোথায়? কয় মানু দাদা?
মানু দাদা কই?
কয় মানু দাদা?
কোথায় গেল?
মামনি দিদি না স্কুল গেছে। বার্থডে বয় কয়? বার্থডে বয়, বার্থডে বয়ও পড়তে চলে গেছে। আমাদের আসতে দেরি হচ্ছে বলে পড়াশোনা করতে গেছে। অ আ পড়ছে। তাড়াতাড়ি হাম হাম করে নাও, ঘুম হয়নি তো, ঘুমোবে। হ্যাঁ খাওয়া দাওয়া করে। কে রে? বনিকে নিয়ে আসিনি? ওই দেখ, বনিকে আনিনি, আনিনি, বৃষ্টি পড়ছিল, সেই কি করবো সেই জন্য রেখে এলাম। আনিনি বলছি। ছোট মনিকেও আনিনি, ও ওখানে আছে। জুতো কোথায় দেখলি? ওটা তো আমার জুতো। আগে যেটা বলছি শোন, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। আরে আমি হ্যাপি বার্থডে বলছি।
ওপরে আছে।
এখানে লুকিয়ে খুঁজছে, খুঁজে পাসনি? আমি তোকে কি বলছি শুনতে পাসনি? হ্যাপি বার্থডে বলছি তো। দেখ একটু হামি খাই, একটু হামি খাই। আমার মেয়েই চমকে গেছে।
আস্তে
যা,
যাও যাও যাও, দাঁড়া তো, দাদা দাদা দিচ্ছি, দাদা দাদা
ভয় পেয়ে গেছে। দাঁড়া, ধপ্পা করেছিস? ধপ্পা করলে তো তোমায়।
এটা বলে এখানে রাখতে হয়।
যাও চান করে নাও, সাজিয়ে গুজিয়ে খেতে দেবো তো।
কি বিরিয়ানি হয়ে গেছে?
কি রান্না করছিস আমি কি করে জানবো? তোর কি খাওয়াবি?
বিরিয়ানি
বিরিয়ানি আর কি চিকেন চাপ?
দাদা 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 আগে খেয়ে
যাও চান করে না। এ বনি ঘুমায়নি তো, বনি ঘুমাবে, ঠিক আছে? তুমি চান করে খাওয়া দাওয়া করে নেবে, তারপর খেলবে, তারপর বাড়ি যাওয়ার টাইম হয়ে যাবে, বাড়ি চলে যাবো।
দাদা কর।
আমার কাটাকুটি কর।
সব এনেছি,
কি
যাও চানটা করে নাও।
আরে বৌদি ভেরি গুড।
এটা কিনবি? এটা কিনবি? ভেরি গুড বলেছে জন্মদিন বলে, জন্মদিন ভেরি গুড বলে।
জন্মদিন, আর জন্মদিন বলে বলেই যাচ্ছে বৌদি শুরু থেকে যে কি নিবি বল, সেটাই কিনবো বল।
কি বললি?
আমি বলছি যে যা কিছু যাই কিনবে তাই বলবো,
মানু একটা বার্থডে গিফট পেয়ে গেছে অলরেডি ওর ঠাম্মির থেকে। ওই অত বড় ফ্রিজ মানুকে দিয়েছে।
চাবিটাও আমার নামে থাকবে।
চাবিটা লিখে দিবি অঙ্কন।
ফ্রিজটা মানে তোর, মানে তোর চাবিটাও তো তোর নামেই।
আরে অঙ্কন সাঁতরা নাম লেখা আছে তো।
সেটাই তো দেখছি, অঙ্কন সাঁতরা লিখে রেখে দিয়েছে।
ফ্রিজের গায়ে নাম লিখে দিয়েছে অঙ্কন সান্তরা বলে আবার।
আরে ওটা আমার ফ্রিজ কার নামে বুঝবে না তো তাই।
ও
এটা কি রাবার?
না না, এটা
রাবারের মতন দেখতে।
এইরকম দেখো,
এইটা কত
মাম্মা এসো, তুমি ঘুমাবে এসো।
এটা যদি এই নীল এক প্যাকেট দিতাম এইটুকুন হতো, আর যদি এত বড় নিয়েছি একটাই, এইটার দাম 10 টাকা।
ভেঙে ফেলবি তুই যা করছিস, 14 বার খুলছিস আর
10 বার খুলছিস?
5 দিন হয়ে গেল কিনেছি।
হ্যাঁ আর 50 দিনও চালাবি না।
5 দিন? তুই তো কালকে কিনেছিস। ও কালকে কিনেছে, ভেঙে যাবে।
কিচ্ছু হয় না, আমি একটু চেপে দিই।
এসো মাম্মা, তুমি আমার কাছে ঘুমাবে, এসো
না
ছুঁচ ছিল বোঝা হয়ে গেছে।
এসো এসো,
মানে দাদা কর,
ধরো দাদিকা ধরো, বলবে না, বলো দাদা
দাদা কর।
যাও চান করো। মানুকে বার্থডে গিফট দিয়েছি, এই যে খেলার জিনিস, এইটা পুরী থেকে নিয়ে আসা হয়েছে। কেমন হয়েছে বল?
ভালো
খেলবি তো? নে বস খেলি।
জিতে।
এই আমি, তুমি ঘুটুম সইরেছ হবে না, ওইভাবে ঘুটিম তোলা যায় না।
কোনটা মানে
তুই যে ঘুটিমগুলো সব তুলে নিলি।
সবাই
আমার বোনকে কতদিন পর খোঁজে নিয়েছি।
ছোট ছোট আমার বোনটা কত বড় হয়ে গেল, এই ছোট্ট মানুষ। এখন ওয়েট হালকা হয়েছে তো। হ্যাঁ, শরীর খারাপ হওয়ার পর থেকে একদম শরীর হালকা হয়ে গেছে। সত্যি আমার সেই ছোট্ট মানুষটা হ্যাঁ এত বড় হয়ে গেছে। কদিন আমার
ও কোথায় হেলান দিয়েছিল?
ওই ইয়ে খাটিয়ে দিল, মশারি খাটিয়ে দিল। চলো বরুণ দাদাকে নমস্কার করে আসবে। চলো, লাড্ডু খাবে তো? প্রসাদ প্রসাদ। আর আচ্ছা, হাত ধো, হাত ধো, নমস্কার করো। আমার গোপাল আছে, জ্ঞান দাও, বুদ্ধি দাও, বলো।
হয়ে গেছে বলো।
এই লাড্ডু নিতে বললো, লাড্ডু খাবি না?
2 সেকেন্ড আমার হয়ে গেছে। দাও, আমি লাড্ডু খাই না, আমার এখন উপোস করি আজকে।
কি বলে রে, লাড্ডু
হ্যাঁ
আমি উপোস
প্রিয় বলে আমাকে লাড্ডু কেক করালো। মানুকে সাজিয়ে উজিয়ে খেতে দিচ্ছি। এই সময় রাধিকা আবার ঘুমিয়ে পড়লো। বল না কি কি দিয়েছি, চোখ করে দিয়েছি। খেয়ে দেখ একটু, খেয়ে দেখ।
বুঝতে পেরেছি আমি কি দিয়েছো।
দাঁড়াও, খাই দিতে হবে না, তুমি নিজেই খাবে?
খাবো খাবো।
একাই নিজে খেতে পারবে? দাঁড়াও, এদিকে দেখো, একটা ফটো তোলা হবে। ওর প্রিয় খাবার খেয়ে নিয়েছে। ও শেষ থেকেই শুরু করছে, আগে লচমচমটা খাচ্ছে, ওর প্রিয় মিষ্টি। ভাত খাওয়ার নাম নেই। আগে মানুষের তেঁতো দিয়ে শুরু করে, ও প্রথমে মিষ্টি খাচ্ছে, ডিম খাচ্ছে, বাপরে বাপ।
আস্তে আস্তে
দেখতে দেখতে আমার মানুটা 9 পূর্ণ হলো, তাই তো মানু? পরের বছর 10 বছর হবে। বাবা, পার্টি হবে তো। আস্তে খা, চিবিয়ে চিবিয়ে খা।
বাবু বাবু, ভাতটা খা মানু।
দেখো, ভাত খাবি না? আমি এত সুন্দর করে সাজিয়ে দিলাম,
একটা একটা করে শেষ করে
সব খেতে হবে তাহলে।
পিছন দিক থেকে খাচ্ছিস?
ঠিক আছে, তাই খা,
না, এবার ভাত শুরু করো। এটা একটু খেয়ে নে। আস্তে আস্তে
আস্তে খা বাবা, এত তাড়াহুড়ো করে। খাই দেবো একটু,
একটু খাইয়ে দে ওকে।
খাই দেবো আমি? মানু খাই দিতে হবে না, নিজেই খাবে, বড় হয়ে গেছে। আমার এই সেই ছোট্ট মানু নেই, আমার মেয়েকে এখন খাওয়াতে হয়। রাধিকা এই সময় ঘুমিয়ে পড়লো, ঘুমায়নি সকাল থেকে। খাওয়ার স্টাইল দেখ না, এগিয়ে আয় না, আসনে পড়বে না হলে।
ভাতটা মেখে দে বরং।
মেখে দেবো?
আবার দুটো গুটি কেটেছি গাইস।
খেলতে পারছিস ছোটমণি? কিরে, আমার সাথে কাটাকুটি খেলেছে আর এখন ছোটমণির সাথে বসে গেছে দাবা খেলার জন্য।
দাও দাও,
দাবা আমি তো কিছুই বুঝি না বাবা, ছোটমণিকে ওই শিখিয়েছে, ছোটমণি সেই জন্য খেলছে। এ পারে, তোর বোন পারে?
ও গুটি সাজাতে
তাও তো পারে, আর আমি তো তাই জানি না কেমন ভাবে সাজাতে হয়।
আড়াই।
ওকে শিখিয়ে দিবি, মামুনিকে শিখিয়ে দিবি, জানিস মানু?
ওকে শেখাতে গেলেও শিখবে না। দা দা চাল দাও।
দেখি
খেয়েছো? আর খাবে?
বাবা, মানু দাদা খাইয়ে দিচ্ছে গো। ঘুম হয়েছে? হ্যাঁ, কতক্ষণ ঘুমালা? 2 ঘন্টা হবে? যাক, আর তো ঘুমোতে পারবে না, এবার রাত্রিরে একবারে ঘুমোবে।
আর খাবে?
মানু দাদার অনেকক্ষণ জলও খায়নি,
ভাল লাগছে না? জল যাচ্ছে।
খাওয়াতে পারছে দাদা? আসতে
বললাম তো জল যাচ্ছে। বেশি করতে গেলে।
হ্যাঁ,
কে মামুনি চলে এলো? কই সবাইকে খালি খুঁজতে হচ্ছে। কোথায় সব?
তুই খুঁজতে পারিস না, চেঁচাচ্ছিলিস কেন? আচ্ছা চল, হাত পা ধুবি, চল আগে।
হ্যাঁ, গাড়ির আওয়াজ পেয়েছিলিস?
তখন আমি বাবার চেম্বারে ফ্ল্যাগ লাগাতে আসছি।
আমাকে ছুটতে বলতে এসছে।
আমি তো কখন ধরে আমি হর্ন দিয়েই যাচ্ছি, আমি শুনতে পাবে কি কি জানি গাড়ির আওয়াজ। খায় গেছে মামা?
সেই সাথে শুধু হয়েছে, জলটা খাচ্ছিল।
আমি মামুনিকে বলছিলাম আসেনি। ওই তুই হাত পা ধোয়া, স্কুল থেকে এসছিস?
ওই দিদি জানা আমাদের বাড়িতে করতে।
শর্ট লাগবে।
বার্থডে বয়ের কত দায়িত্ব পড়েছে দেখো, সব আয়োজন করছে, এখানে সব অতিথিরা আসবে, গীতা পাঠ হবে মানুষ বা জন্মদিনের দিন বাড়িতে,
এখানটা হবে না। তাই
সব ওকে দায়িত্ব দিয়েছে সব সেট করার জন্য। কত ঘেমে গেছিস বলতো, তুই পারবি?